মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত হয়নি যেটা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি ক্ষুব্ধ আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছিলাম এর বাইরে আমার করার সুযোগ নাই আমি আমি তো কষ্ট পাচ্ছি আপনার মুখে হাসতে পাচ্ছে আমার এই জন্যই কষ্ট পাচ্ছি এই জন্যই কষ্ট পাচ্ছি আমার আসামি সাজা হয়েছে সদস্য সাজা কষ্ট দেবে আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেফতার হবেন এর আগ পর্যন্ত কোনো এপিলের ট্রিবিশনে যাওয়ার কোনো সুযোগ নেই আপনারা তো দেখেছেন আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব এই যে দিবে না সেটা আইন